এটাই খাও। তো hello everyone, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। আজ বলতে পারো আজ অনেক কাজ, সারাদিনটা কেমন করে কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যালো গাইস, আজকে আমরা দুর্গা পূজা যাবো ঘুরতে রাত্রেবেলা। আজকে টিউশন আমাদের ছুটি, তার জন্যই
বাপরে, দেখেছো কি কি অবস্থা, মানে টিউশন বন্ধ বলে মানে খুশিতে পুরো একদম আত্মহারা। সে আচ্ছা দাঁড়া দাঁড়া, বাবা বাবা, আচ্ছা যাই হোক, তো সারাদিনটা কেমন করে কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আজকে ঠিক করে আপসি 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 মানে আপসি।
আর সবাই ব্লগটা দেখতে থাকো। এটা এটা আবার কি? আচ্ছা তুমি এখন কি খাবে বলো তো? এখন কি খাবে, কি খাবে এখন?
ডিম টুকরা টুকরা আর ডিমের মধ্যে ঝাল ঝাল।
ঘরের অবস্থাটা চারিদিকে দেখতেই পাচ্ছ যে কি বাজে অবস্থা।
আউ
আর এদিকে আজ ভাবছি কি আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করবো। ওই মানে রান্নাঘর পরিষ্কার মানে বলতে পারো ওই কিছু ডিব্বা ডুবি আছে যেগুলোকে একটু মাজা ঘষা করবো। আমার মহলার আগে আমি করতে পারিনি, আমি বাড়ি ছিলাম না, যেহেতু আমি বাবার বাড়ি গিয়েছিলাম।
মামা মামা মামা
এদিকে কিন্তু আমি চা নিয়ে বসেছি, ভাবছি দুটো বিস্কুট চা খেয়ে কাজ করি, না হলে কাজে ভেতরে ঢুকলে আর খাওয়া হবে না আমার। তো ভাবছি এই চাটা খেয়ে তারপর আমি কাজে ঢুকি। তো অনেক কাজ আছে, অনেক কাজ। চলো সারাদিন কী কী করি তোমাদের সঙ্গে আজ শেয়ার করবো। আর প্লিজ ব্লগটা পুরোটাই দেখতে থাকো। এদিকে দেখো আজকের দিনটাকে কি সুন্দর, আকাশটা কি সুন্দর এই নীল নীল হয়ে আছে, মানে বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে আকাশটা, তাই না? মানে চারিদিকে পুজো পুজো একটা গন্ধ কিন্তু লেগেই গিয়েছে। তুই তুই কি এখানে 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 কি কি করতে আসছিস সেখানে বলতো তুই আগে?
তোমার সাথে রুটি বানাই।
না না তুমি হাত দিবে না, নোংরা, আমি তোমাকে রুটি বানিয়ে দেবো।
আমিও রুটি বানাবো, আমি রোল করবো, আমি পারবো।
না তুমি সরে যাও, আমি রুটি বানিয়ে দিচ্ছি। রোল করতে পারবো না, আমি করে দেবো।
একদিন কাজে একদিন কার ফটো করেছিল।
একদিনকে করছিলাম,
হুম, আমাকে নিয়ে।
ঠিক আছে, আজকে করতে লাগবে না, আজকে অনেক কাজ আছে মা। না না আজকে অনেক কাজ আছে, আজকে আমি রুটিটা বানিয়ে দিই। হ্যাঁ।
নাও নাও।
ওয়াও, বিরিয়ানি, বিরিয়ানি,
কোথায় বিরিয়ানি?
আলু বিরিয়ানি।
এদিকে আমি ভাত খাচ্ছি, ওর খাওয়া হয়ে গেছে। যে এদিকে টিভি চলছে। সকাল থেকে উঠে একটু ফ্রি হতে পারিনি। এই যে এখন বাজে আড়াইটে, আড়াইটার দিকে এখন আমি এই যে খাবার খাচ্ছি। সকালে এক কাপ শুধু চাই খেয়েছি, আর টাইমই পাইনি খাওয়ার। তো চলো বাকিটা পরে দেখাই তোমাদের সাথে। তুমি ঘুম থেকে উঠে গেছো মা?
হুম
হ্যাঁ। তুমি কি খাবে এখন? হুম,
এটা আমি একটা
কেক খাবে? এটা সকালবেলা খাইছিলে এটা?
হুম
তাই এখন দুধ বিস্কুট খাবা না তুমি?
বেগুন কালারের ওইটা দুইটা।
ওটাই খাবা? দুইটা? ও বাবা লে, ও বলছো সোনা পাখি, এটা মানে তোমার পাখি বাচ্চা। তোমার দেখো দেখো কি পাখির মতো দেখতে।
চলো চলো চলো, তুমি তো বলছিলে ওখানে।
হুম, যাবো তোমার। তো এখন বাজে সন্ধ্যে সাতটে। তো ভাবছি একটু চা বানাবো, চা বানিয়ে খাবো, দেন কিছু করবো। আর আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, এখনও ফাইনাল হয়নি। আনার বাবা বলে গেছে, দেখি এখন কি হয়। কারণ আজ হলো পঞ্চমী, তো আজ ভিড়টা একটু কম হবে। আর অন্য অন্য দিনগুলোতে পুরো ভিড় হয়, আমাদের এদিকে পুরো ভিড় হয়। তো ভাবছি আজকে একটু দেখি, একটু সামনে সামনে যেগুলো ওগুলো পুজো আজকে দেখে নেবো। আর অষ্টমী নবমী অন্য কোথাও একটু ভালো পুজো দেখবো সামনে সামনে অষ্টমী। তাহলে বেশি বক বক না করে চলো চাটা বানাই আগে, কারণ চাটা তো খেতেই লাগবে, তাই না? দেখো আমি চা বসিয়েছি। আর এটা কি বলতে পারো, এটা কিন্তু একার একার জন্য চা বানানোর জন্য ভীষণই ভালো বলতে পারো। এটা ডাল ছকা, এটা দিয়ে আমি ডাল ছকা দিই। আর বেশিরভাগ টাইম আমি এই চাই বানাই, মানে আমি একা চা খাই, যেহেতু ওর বাবা চা খায় না, আমি বলতে পারো চা লাভার। আমার ভীষণ ভালো লাগে চা খেতে। আমি এক কথায় বলতে গেলে I love চা। আমি সারাদিন এই যে তোমাদেরকে বললাম সকালে আমি এক কাপ চা খেয়ে আড়াইটে তিনটে অবধি আমি কাজ করেছি শুধু চায়ের উপরে। তো আমার চাটা হলো আমার ভীষণই পছন্দ। তো এই যে এটা এটা আমি বেশি চাই বানাই, আমি ডাল ছকাটা তো দিই না বেশি।
আমাকে তোমাদের তো বাইকই নাই। বাইক আছে নাই, দেখাই দেবো আমি তোমাকে। এইটা তো খালি হলো তোমার বাবার বাইক।
আগে খাই নাও, পরে ঝগড়া করবো, আগে খাই নাও, বিস্কুটটা খাও আগে।
কি বিউটিফুল।
কত নকশা করে। এই যে এখন হলো রেডি হয়ে গেছি, তো যেটা কি বললাম পুজো করতে বেরোবো। আর আমার ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো আনায়া ফুল রেডি। এই বাবা, ছিনা পাখি ছিনা পাখি, চলো বলো চলো ঘুরতে যাই,
চলো ঘুরতে যাই।
চলো চলো বেরো।
পাপা তেল ভরতে গেছে বাইকে।
তেল ভরতে গেছে, দাঁড়াও তালা।
হুম, চলো পাপার কাছে।
এদিকে বাবা আসুক না, তাকাও আমার দিকে তাকাও। ও রাগ উঠে যাচ্ছে কিন্তু, দেখছো ওখানে ওই যে দেখেছে কি ওগুলো দেখেছে। দাঁড়া, ওর হাত ধরো, বাবার হাত ধরো, দেখো দেখো কি অপূর্ব সুন্দর, তাই না? ভীষণ সুন্দর। এইদিকে দেখেছে এইগুলো, এইগুলো দেখে এখন না বাহানা চালু। দেখেছো দেখেছো অবস্থা দেখো। আর এখানে চলবে না, পাকা জায়গাতে চলবে। তো আমরা এখন এই যে এই জায়গায় চলে এসেছি, এটা হলো আমাদের বাঘাযতীন কলোনি। আর এদিকের পুজোটা কিন্তু প্রত্যেকবারই বেশ ভালোই হয়, ভেতরে এখনো যাইনি, এই যে বাইরেটা কিছু এমন ডিজাইন। চলো ভেতরে যাওয়া যাক। আর আমার আনায়া তো কি বলবো আর।
যাচ্ছি। আর ওখানে দেখো একা একা ঘুরছো।
তথা সমগ্র শিলিগুড়িবাসীকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
এই যে আমরা গেলাম আনায়া, গেলাম আমরা, চলে যাচ্ছি।
কল্যাণী বারোয়ারি পুজো কমিটির সাতচল্লিশতম বর্ষে দুর্গোৎসবের বিশেষ আকর্ষণ ভারতবর্ষের পুরাতন সংসদ ভবন।
হ্যাঁ চলে যাচ্ছি বাড়ি, পাপা চলে গেল, তুমি একা একা ঘোরো।
এই দুর্গোৎসবের সহযোগিতায় ভাই ভাই সংঘ, বাঘাযতীন কলোনি, ওয়ার্ড নম্বর পঁয়তাল্লিশ, প্রধাননগর, শিলিগুড়ি।
চলো আর দুটো পুজো দেখা হলো, আরো দেখি কোথায় কোথায় যাই। ও রাইগে পুরো ফুলে আছে খেলনার জন্য, খেলনা নেবে। দেবো তো খেলনা, দেবো তো। এখন ওই খেলনাটা নিয়ে হাতে নিয়ে কি ঘুরে বেড়াবে তুমি? এই জন্য তো কিনে দিইনি, চলো দেবো। বাবা কি রাগ, কি সাংঘাতিক রাগ হয়েছে মেয়ে, ঠিক আছে কথাও বলে না। গাড়িতে এতক্ষণ ধরে আমরা আসলাম, একটা কোনো কথা বলেনি।
আইসক্রিম তো
হুম খেলনা দেবো তো। ঠাকুর দেখো, এই যে ঠাকুর দেখো, সেই সুন্দর হয়েছে না? সেই হয়েছে।
তো গাইস আমাদের পুজো দেখা শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। এত ভিড়, এত ভিড় যে ভিড় দেখেই বাড়িতে পালিয়ে এলাম। আমার বরের হাত ব্যথা হয়ে গেছে গাড়ি চালাতে চালাতে। এখন একটা এখান থেকে কোল্ড ড্রিঙ্ক খাবো, তারপরে বাড়ি যাবো।